বাংলায় উনিশ শতকে সত্যিই কতটা নবজাগরণ এসেছিল তা নিয়ে সংশয় রয়েছে ব্রাত্য বসুর। কিন্তু উইঙ্কেল টুইঙ্কেলের নাট্যকার একটা বিষয়ে সংশয়াতীত যে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় প্রকৃতই নবজাগরণ এনেছেন, যা শুনে শিক্ষক শিক্ষাবিদরা বলছেন হায় রে বাংলা। সমস্বরে সবাই বলছেন বাঙালির সংস্কৃতি বাঁচানোর দায়িত্ব যে দল কার্যত একার ঘাড়ে তুলে নিয়েছে, সেই দলের নাট্যকার মুখপাত্র কিনা বাংলার নবজাগরণের পথিকৃৎ রামমোহন বিদ্যাসাগরের চেয়েও বেশি নম্বর দিয়ে ফেললেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। একবার শুনে নেওয়া যাক শুক্রবার তৃণমূল ভবনে ঠিক কি বলেছেন ব্রাত্য বসু।
এই তিরিশটাই ভারতের এই মুহূর্তে এই উপমহাদেশে, এই ভারতবর্ষ নামক এই জনবিধৌত, এই যে আশ্চর্য ভূমি, এই যে অপূর্ব ভূমি, তার তিরিশটা রাজ্যের একমাত্র মুখ্য মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে। এই যে উনি একে একে গত দশ বছর ধরে নারীর ক্ষমতায়ন ঘটালেন, তপশিলি উপজাতি দলিত সংখ্যালঘু মানুষদের ক্ষমতায়ন ঘটালেন এবং এক ধরনের সামাজিক সাংস্কৃতিক রেনেসা নিয়ে এলেন, নবজাগরণ। আপনারা জানেন নাইনটিন সেঞ্চুরি রেনেসা নিয়েও ডিবেট আছে যে কে সত্যি রেনেসা বলা যাবে কিনা, নবজাগরণ বলা যাবে কিনা। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলা সত্যি এক ধরনের গোটা রাজ্য জুড়ে স্বয়ম্ভরতা, স্বাধীনতা এবং অর্থনৈতিক মুক্তির এক ধরনের নবজাগরণ ঘটেছে।
এর আগে নেতাজির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলনা করে ছোটখাটো এক বিস্ফোরণ ঘটিয়েছিলেন নাট্যকার ব্রাত্য। এবার রামমোহন বিদ্যাসাগরের নবজাগরণের চেয়ে বেশি নম্বর দিয়ে রাখলেন মমতার তথাকথিত নবজাগরণকে। শোনা যাক কি বলছেন শিক্ষাবিদ থেকে শুরু করে অভিনেতারা।
এটা হয়টা কি, মানে ব্রাত্য বসুর নাট্যকার হিসেবে তার যা ভূমিকা, আর এই মুহূর্তে তৃণমূল দলের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া প্রত্যেকটি মানুষেরই ভূমিকা কিন্তু অন্ধ সমর্থক হয়ে ঠিক বা ভুলের পক্ষে কথা বলা।
হুম,
যদি না বলেন তো তাহলে পথ চলে যায়, আর নয় তাকে বসে যেতে হয়। তো আমার নিজের মনে হয়েছে যে ব্রাত্য বসু যথার্থই কাজ করছেন, একদম কারেক্ট কাজ করছেন। যে কথাগুলো বললে ওনার যদি পরের বার সরকার ক্ষমতা আসে, যদিও সেই সম্ভাবনা খুব ক্ষীণ, তো তাহলে ব্রাত্য বসু একটা দারুণ মন্ত্রিত্ব পাবেন, সেই জন্য সেই রাস্তা প্রস্তুত করছেন। আর বাকিটা এটা তো প্রত্যেকেরই বিশ্বাসের অবিশ্বাসের ব্যাপার। আমি আমার বাবা আর মাকে ভগবান বলে মেনে পুজো করতেই পারি, এটা আমার ব্যক্তিগত ইচ্ছা। তবে ব্রাত্য বসুর মতো শিক্ষিত মানুষের এটা উচিত নয় যে ব্যক্তিগত ইচ্ছাটাকেই সত্য বলে সম্প্রচারিত করা। তো ব্রাত্য বসুর প্রচুর নিরপেক্ষ সমর্থকও তো আছেন, তো তারা ব্রাত্য বসুকে ছোট চোখে দেখতে শুরু করবেন।
একদমই।
আমার
নবজাগরণ নিয়ে যে কথাটা উনি বলেছেন যে উনিশ শতকের ব্যাপারটা, সেই ব্যাপারে যেটা ঐতিহাসিক সত্য সেটাকে অস্বীকার করাটা বোধহয় ঠিক নয়, এক নম্বর। আর দু নম্বর, মমতা ব্যানার্জির সময় নবজাগরণ হয়েছিল কিনা সে তো ভবিষ্যৎ ইতিহাস বলবে, কিন্তু শিক্ষাক্ষেত্রে তার কোনো প্রকাশ আমরা দেখতে পাচ্ছি না। শিক্ষাক্ষেত্রে নবজাগরণ তো হয়নি, বরং শিক্ষাক্ষেত্রে যেটুকু পশ্চিমবঙ্গ যে জায়গাটায় ছিল সেখান থেকে দিনের পর দিন ক্রমেই পিছিয়ে পড়ছে। সুতরাং এই কথাটা যিনি বলেছেন উনি শ্রদ্ধেয় ব্যক্তি, কিন্তু ওনার এই কথার সঙ্গে আমি একদম একমত নয় এবং শিক্ষাক্ষেত্রে নবজাগরণের বদলে আমরা ক্রমেই আরো পিছিয়ে পড়ছি।
নিজের কাছে মনে হয় ব্রাত্য বসু ওর তো একটা উত্তরাধিকার আছে। ওর পিতা একজন নাট্য সমালোচক ছিলেন, লেখাপড়া করতেন। ব্রাত্য বসু নিজেও লেখাপড়ার সঙ্গে যুক্ত, অধ্যাপনার সঙ্গে যুক্ত মানুষ। উনি এরকম ধরনের কথা বলছেন, এটাকে চাটুকারিতা বললেও চাটুকারিতাকে সম্মান জানানো হবে। আমার নিজের কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীর নবজাগরণ সম্পর্কে যার প্রশ্ন আছে তিনি নবজাগরণ সম্পর্কে আরেকটু পড়াশোনা করুন, এটা এক। দ্বিতীয় হচ্ছে আজকের এই ভঙ্গবঙ্গে কোনো একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে রাজনৈতিক দলের প্রধানকে উনি যত খুশি তৈলমর্দন করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাকে তার কাজকর্মকে যদি নবজাগরণের সঙ্গে তুলনা করেন তাহলে ইতিহাস বিরোধী হয় শুধু তাই নয়, তাহলে তার ব্যক্তিত্বের বিরোধিতা হয়।
অবশ্য ব্রাত্যর শুভাকাঙ্ক্ষী আর সতীর্থরা বলছেন, রুদ্ধ সঙ্গীতের ব্রাত্যর ইতিহাস বোধ আচমকাই গুলিয়ে গিয়েছে ভোটের আগে তৃণমূলের মুখপাত্র হয়ে। কি আর করা যাবে? Bureau report, Calcutta television network.